আজ আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার ও অ*বৈ*ধ পাচা*র বিরোধী দিবস উপলক্ষে Murshidabad পুলিশ জেলা বহরমপুর, রানীনগর, খড়গ্রাম, লালগোলা, সাগরপাড়া এবং হরিহরপাড়া সহ একাধিক থানায় সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছে। এই উদ্যোগগুলির লক্ষ্য ছিল মাদকদ্রব্যের অপব্যবহারের বিপদ এবং মাদকমুক্ত সমাজের গুরুত্ব সম্পর্কে জনসাধারণকে শিক্ষিত করা। Murshidabad এর পুলিশ সুপারের উপস্থিতিতে বহরমপুরের পুলিশ অফিসে কেন্দ্রীয় অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। এ উপলক্ষে মাদকদ্রব্যের অপব্যবহার বিরোধী একটি সচেতনতামূলক ভিডিও প্রকাশ করা হয়েছিল। অনুষ্ঠানে বহরমপুর গার্লস কলেজ এবং বহরমপুর কলেজের শিক্ষার্থীদের উৎসাহী অংশগ্রহণে একটি র্যালিও অন্তর্ভুক্ত ছিল, যা মাদকদ্রব্যের অপব্যবহারের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধের প্রতীক। Murshidabad পুলিশ জেলা ক্রমাগত সম্পৃক্ততা, শিক্ষা এবং প্রয়োগমূলক প্রচেষ্টার মাধ্যমে মাদকমুক্ত সমাজ গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন সেই ছবি।